একদিন আগেই নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে ফরচুন বরিশালের পোস্ট, বিপিএলের এগারোতম আসর দরজায় কড়া নাড়ছে এবং শাহীন শাহ আফ্রিদি তার জাদুতে আমাদের মুগ্ধ করতে প্রস্তুত। আপনি প্রস্তুত তো? আফ্রিদির মতো বিশ্বমানের পেসারের খেলা দেখতে বরিশালের ভক্তরা নিঃসন্দেহেই মুখিয়ে আছেন, কিন্তু প্রশ্ন হলো পাকিস্তানি এই পেসার বাংলাদেশে আসছেন কবে? উত্তর হলো আর মাত্র দুদিন পরেই। ভক্তদের এমন সুখবরই দিয়েছেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার টেস্ট থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন শাহীন শাহ আফ্রিদি। ফলে অনেকেই দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেছিল আগেই বিপিএল এর শুরু থেকেই খেলবেন আফ্রিদি। ঢাকা পোস্টকে দেয়া এক বার্তায় মিজানুর রহমানও জানিয়েছেন সে কথাই। পাকিস্তানি এই পেসারের দলে যোগ দেওয়ার ব্যাপারে তিনি জানান, সাতাশ তারিখ ঢাকায় পা রাখবেন আফ্রিদি। তার সাথে নাকি এমনটাই কথা হয়েছে টিম ম্যানেজমেন্টের। সেক্ষেত্রে ত্রিশ ডিসেম্বর নিজেদের প্রথম ম্যাচ থেকেই তাকে পাওয়া যাবে। ঠিক কয়টা ম্যাচে বরিশালের হয়ে আফ্রিদি খেলবেন এ ব্যাপারে মিজানুর জানান, শুরুর দিকে পাঁচ থেকে সাতটা ম্যাচে বাঁহাতি এই পেসারকে পাওয়া যাবে। অর্থাৎ শুরুতে ঢাকা পর্ব এবং সিলেট পর্বের কিছু ম্যাচে হয়তো খেলবেন আফ্রিদি। সাউথ আফ্রিকা টেস্ট থেকে নাম প্রত্যাহার করে নেয়ার পর অনেকেই ধারণা করেছেন বিপিএলে মোটা অঙ্কের টাকা পাবেন বলেই হয়তো দেশের জার্সিতে এই টেস্ট সিরিজ খেলছেন না চব্বিশ বছর বয়সী এই পেসার। তবে দলের অন্তর্বর্তীকালীন প্রধান কোচ এবং সিনিয়র নির্বাচক আকিফ জাভেদ জানিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেকে ফিট রাখতে এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কমাতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন শাহীন শাহ আফ্রিদি। খেলবেন না ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজেও। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকার সাথে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ খেলতে আগেই পাকিস্তানে চলে যাবেন তিনি। অর্থাৎ ফরচুন বরিশাল যদি সেমিফাইনাল বা ফাইনালে ওঠে, চাইলেও তারা আফ্রিদিকে নকআউট পর্বে পাবে না। আগামী ত্রিশ ডিসেম্বর উদ্বোধনী ম্যাচে দুপুর দেড়টায় দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে ফরচুন বরিশাল। সব ঠিক থাকলে সে ম্যাচের একাদশেই দেখা মিলবে শাহীন শাহ আফ্রিদির। Tanzim Oishi, B D Sports Time.